পিতামাতা যেহেতু তার নেয়ামতের শুকরিয়া আদায় করেছে, পিতামাতা কি করেছে? নেয়ামতের শুকরিয়া আদায় করেছে, তাহলে অর্থাৎ তার সন্তানকে আমার সাথে পরিচয় করায় দিয়েছে। এখন আমার দায়িত্ব হলো সন্তানকে তার পিতামাতার সাথে পরিচয় করায় দেওয়া। সুবহানাল্লাহ। এটা হলো তেরো নম্বর আয়াত। চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ তাআলা সন্তানের সাথে পিতামাতার পরিচয় করায় দিচ্ছে যে পিতামাতা তো তার হক আদায় করেছে, পিতামাতা সন্তানকে তা রবের সাথে পরিচয় করায় দিয়েছে। এখন আমি আল্লাহ তাআলার দায়িত্ব হলো যে আমাকে তার সন্তানের সাথে কি করে দেওয়া, পিতামাতাকে তার সন্তানের সাথে পরিচয় করায় দেওয়া। এটা হলো আমার দায়িত্ব। এটা আমার দায়িত্ব যে আমি আমার সন্তানকে, আমার বান্দাকে তার পিতামাতার সাথে পরিচয় করায় দেব। তখন আল্লাহ তাআলা বলছেন ওয়াওয়াসাইনাল ইনসান, লুকমান হাকিম ইয়াইজুহু, ওয়াজ করেছেন তার সন্তানকে। আল্লাহ তাআলা বলছেন ওয়াওয়াসাইনাল ইনসান, পরে আয়াতেই আল্লাহ বলছেন আমি গোটা দুনিয়ার মানুষদেরকে ওসিহাত করলাম, নসিহাত করলাম। কি করলাম? বিওয়ালিদাইহি, তোমরা তোমাদের পিতামাতার সাথে ইহসান করো। সুবহানাল্লাহ। যেহেতু বান্দার সাথে তার রবের পরিচয় করায় দিয়েছেন, রব এখন বান্দার সাথে তার পিতামাতার পরিচয় করায় দিচ্ছে যে বিওয়ালিদাইহি ওয়াসাইনাল ইনসান বিওয়ালিদাইহি, পৃথিবী দুনিয়ার সমস্ত সন্তানদেরকে আমি বললাম যে পিতামাতার প্রতি ইহসান করো। এখন সন্তান বলবে কেন পিতামাতার প্রতি ইহসান করব? সন্তান তো বোঝে না যে পিতামাতা কি, কেন তাদের প্রতি ইহসান করতে হবে, আমাদের প্রতি তাদের কি অবদান। আল্লাহ তাআলা পরে বলছেন হামালাতহু, হামেল, হামালাতহু উম্মুহু, তোমার মা তোমাকে বহন করেছে। তোমার মা তোমাকে কি করেছে? বহন করেছে। যারা মহিলাদের পেটে যখন সন্তান থাকে এদেরকে আরবিতে হামেল বলা হয়। কি বলা হয়? বহনকারী। অর্থাৎ এই সন্তানটা পেটে নিয়ে মা বহন করে বলে মাকে কি বলা হয়? হামেল। আবার এই রক্তের সম্পর্কের আত্মীয়তাকে রেহেম বলা হয়। সন্তান মায়ের পেটের মধ্যে থাকে ওই জায়গাকে কি বলা হয়? রেহেম।
আবার আত্মীয়তার সম্পর্কটাকেও কি বলা হয়? রেহেম বলা হয়, রক্তের সম্পর্কের আত্মীয়। আল্লাহ রসুল বলেছেন, লা তাদখুলুল জান্নাহ, সে ব্যক্তি বেহেশতে প্রবেশ করবে না যে তার রক্তের আত্মীয়র সম্পর্ককে ছিন্ন করে দেয়। আত্মীয়তার সম্পর্ক যে ব্যক্তি ছিন্ন করে সে ব্যক্তি বেহেশতে প্রবেশ করবে না। আল্লাহ আল্লাহ তাআলা বলছেন যে হামালাতুহু উম্মুহু, তোমার মা তোমাকে বহন করেছে পেটের মধ্যে। কেন তুমি তোমার মায়ের প্রতি ইহসান করবে, মায়ের প্রতি যত্নশীল হবে, মায়ের কৃতজ্ঞতা কেন প্রকাশ করবে, মায়ের প্রতি কেন উদার হবে, মায়ের নিয়ামতের শুকরিয়া কেন আদায় করবে? হামালাতুহু উম্মুহু, তোমার মা তোমাকে বহন করেছে। মা সন্তানকে পেটে বহন করলে কত কষ্ট হয় নিজের স্ত্রীর দিকে তাকালেই বোঝা যায়। এখন তো আধুনিক যুগ, শীতকালে বোর কষ্ট হবে বলে হিটার জ্বালায় দেয়, দামি দামি কম্বল, ঘরের জ্বালানা খোলে না, থাই গ্লাস খোলে না, বাতাস লাগবে বলে। আর আমাদের মা আমাদেরকে যখন পেটে ধারণ করেছে, পানি হলে উপর থেকে টপ টপ করে বৃষ্টি পড়েছে ঘরের ভিতরে, কোথাও বালতি, কোথাও জগ, কোথাও হাঁড়ি, এগুলো পাতা লেগেছে, এগুলো পানি পড়ে ঘর ভেসে যাবে। তাই কত কষ্ট, সারাদিন কষ্ট করেছে এই সন্তানকে পেটে নিয়ে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই সন্তান পেটে থাকা অবস্থায় মা খেতে পারে না, শুইতে পারে না, উঠতে পারে না, সারা রাত ঘুমাতে পারে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই মা সন্তান ধারণ করে পেটে এত কষ্ট করে, ওই দশ মাস পর্যন্ত ওই মা দিনের বেলায় রোজা রাখলে এবং রাতের বেলায় তাহাজ্জুদের সালাত পড়লে যেই পরিমাণ সওয়াব হতো, আল্লাহ তাআলা সেই মায়ের আমলনামায় সেই পরিমাণ সওয়াব লিখে দেবেন। সুবহান। এখন তো স্লোগান উঠছে, একটা হলে ভালো হয়, দুটোর বেশি আর নয়। আর হিন্দু ইসকন ঘোষণা করেছে সন্তান নেওয়ার বেলায় কোনো কার্পণ্যতা করা যাবে না। কারণ কি? শুধু সন্তান জন্ম দাও আর সদস্য বাড়াও মুসলমানদের বিপক্ষে অবস্থান নেওয়ার জন্য। শুরু দেখছেন না পত্রিকায় কি অবস্থা শুরু হয়ে গেছে, কি একটা ষড়যন্ত্র। আপনি বোঝেন, আপনি বোঝেন আমাদের দেশে আমরা রোহিঙ্গার মতো হয়ে গেছি। আমাদের ওলামায়ে কেরাম যখন বন্দী হয়, পঞ্চাশ বছর ষাট বছরের অধ্যাপক, কলেজের প্রিন্সিপাল, জগৎ বিখ্যাত ওলামায়ে কেরাম, এদেরকে ডান্ডা বেড়ি পরানো হয় আর হাতে কি পরানো হয়? হ্যান্ডকাপ পরানো হয় আর ডান্ডা বেড়ি পরানো হয়। আর এদেশে হাজার কোটি টাকা চুরি করেছে, ব্যাংক লুট করেছে, তারপরে হলো ধর্ষণ করেছে, মানুষের বাড়িঘর দখল করেছে, মানুষ হত্যা করেছে। এরা যখন কোর্টে যায় আর আসে, মনে হয় যেন শ্বশুর বাড়ি যাচ্ছে আর আসছে। এজন্য বলছি, মুসলমানরা যতদিন পর্যন্ত ইমানের বলে সাচ্চা মুসলমান হতে না পারবে, তার ধর্মের উপরে খাঁটি মুসলমান না হতে পারবে, ততদিন পর্যন্ত মুসলমানদের বিজয় আসবে না। আল্লাহ তাআলার ঘোষণা, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজান ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের কোনো ভয় নেই, তোমাদের কোনো চিন্তা নেই, যদি তোমরা মুমিন হও তাহলে তোমাদের বিজয় অবশ্যই আসবে। শর্ত কি? মুমিন হতে হবে, মুমিন হতে হবে, আল্লাহর দিনকে মানতে হবে। আজকে গোটা দুনিয়া ইহুদিরা নেতৃত্ব দিচ্ছে কেন জানেন? ইহুদিদের ইবাদত একটু নেটে সার্চ দিয়ে দেখবে, ইহুদিদের ইবাদতের কি ধরন। ওরা প্রত্যেকেই তাদের ধর্মের উপরে একজন খাঁটি ইহুদি। খ্রিস্টানদের ভিতরে ভেজাল আছে, হিন্দুদের মধ্যে ভেজাল আছে, মুসলমানদের মধ্যে তো গ্রুপের অভাব নেই। সারা জীবনেও একক তো নামাজ পড়েনি মুসলমান আছেই, ভেজালের অভাব নেই। কিন্তু হিন্দু ইহুদিদের ভিতরে তারা ইবাদতের ক্ষেত্রে এবং তাদের ধর্মীয় মতে তারা একেবারে সাচ্চা। তাদের ধর্ম তারা যথাযথ পালন করে এবং তাদের ধর্মীয় বিশ্বাসের উপরে তারা একনিষ্ঠ থাকার কারণে গোটা দুনিয়ার নেতৃত্ব দিচ্ছে স্বল্প সংখ্যক ইহুদি। আজকে মুসলমানরাও নেতৃত্ব দেবে কখন? যখন মুসলমানরা তাদের ধর্মের উপরে আল্লাহ তাআলার বিধান মতো গোটা দুনিয়ার সব কিছু থেকে যখন মুসলমানরা তার ধর্মকে বেশি ভালোবাসবে, তার ধর্মকে কি ভালোবাসবে? বেশি ভালোবাসবে। আজকে আমাদের ধর্মের থেকে আমাদের দল বড় হয়ে গেছে। কেউ তো একটু কিছু বললেন না, আপনাদের বিশ্বাস হচ্ছে না? আমাদের ধর্ম থেকে, আমাদের দিন থেকে, আল্লাহর বিধান থেকে আমাদের রাজনীতি, আমাদের জীবন ব্যবস্থা আমাদের কাছে বড় হয়ে গেছে।
আর নয়, বিগত স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত যত সরকার এসেছে, সমস্ত সরকারের সময় হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ নির্যাতিত হয়েছে, হাজার হাজার মানুষ মারা গিয়েছে, হাজার হাজার মানুষ তাদের সম্পদ হারিয়েছে, হাজার হাজার মানুষ তাদের চোখ হারিয়েছে, হাজার হাজার মানুষ বিনা অপরাধে জেল কেটেছে। কিন্তু সেই সরকারের সেই দলের একজন কর্মীর ন্যূনতম কোনো অনুশোচনা নেই যে এতগুলো মানুষ মারা গেছে, তাদের কোনো অনুশোচনা নেই। তাদের অনুশোচনা হলো শুধু তাদের নেতা, তাদের নেত্রী কেন ক্ষমতায় নেই। তার মানে কি, আল্লাহর বিধানের থেকে, একজন মানুষের রক্তের থেকে, পরকালীন জীবনের কঠিন আযাবের থেকে এই জাতির কাছে তার দল এবং তার গোষ্ঠী বড়। কোনো অনুশোচনা নেই যে এতগুলো মানুষ মরল, কেউ কোনোদিন বলছে না।